মানে আল্লাহর কাছে এটা জয় করলাম যে সৃজনশীল প্রশ্নটা যে বানাইছে,
সৃজনশীল প্রশ্নটা যে বানাইছে তার আমি যদি দেখতে পাই বহুত কথা আছে তার সাথে।
আমি দাঁড়িয়েছি নবাবগঞ্জ উপজেলার কলাকুয়া কুকিলপিয়ার উচ্চ বিদ্যালয়ের কলাকুয়া কুকিলপিয়ার উচ্চ বিদ্যালয়ের এই কেন্দ্রে। আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি। আজকে প্রথম পরীক্ষার মধ্যে কার কি অবস্থান এবং কেমন পরীক্ষা হলো আমরা এই বিষয়ে একটু জানবো। আজকের পরীক্ষা প্রথম পরীক্ষা হিসাবে কেমন হয়েছে?
আজকে পরীক্ষা আমি যেমন আশা করছি তেমন হয় নাই, তবে ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে।
আমরা চাই যে প্রথম পরীক্ষা আজকে আমরা জানতে চাবো আরো কিছু শিক্ষার্থীদের কাছে তোমার যে আশা ছিল তার ওই আশা অনুযায়ী কি তোমার পরীক্ষা লিখতে পারছো?
অনেক ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
আমরা আরো একটু কথা বলবো এ জায়গায় যারা শিক্ষার্থী আছে একটু দাঁড়াও, আমরা কথা বলি যে আজকে যে প্রথম পরীক্ষা ওই হিসাবে তোমার কেমন হয়েছে,
আলহামদুলিল্লাহ ভালো,
তাতে যে আশা করছো ওই অনুযায়ী কি লিখতে পারছো?
ইনশাল্লাহ পারছি।
আচ্ছা, আমরা চাই আজকের যে শিক্ষার্থী আগামী দিনে তারা ভবিষ্যৎ এই হিসাবে আজকে তোমার কেমন পরীক্ষা হয়েছে, যেটা আশা করছো সেটা কি পেয়েছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কমন পড়ছে, ভালোই কমন পড়ছে,
তাতে তোমার যে আশাটা কি?
এ প্লাস।
অবশ্যই আমরা চাই যেন এই শিক্ষার্থীরা যেন তাদের যে প্রাপ্তি, আমরা যে আজকে যে প্রথম পরীক্ষা জীবনের প্রথম এসএসসি মেট্রিক তাই হিসেবে তোমার কেমন পরীক্ষা হয়েছে?
আমার পরীক্ষা ভালো হয়েছে, আমি যেরকম আশা করছিলাম তার থেকে আমার পরীক্ষা ভালো হয়েছে।
আমরাও চাই যে এই যে এই যারা শিক্ষার্থী তারা যদি তাদের মনের আশা পূরণ করতে পারে এবং তারা যদি ঠিক মতো।
মানে আমি পরীক্ষার হরে বসে মানে আল্লাহর কাছে এটা জয় করলাম যে সৃজনশীল প্রশ্নটা যে বানাইছে আল্লাহ তার সাথে আমার সাথে জানি দেখা করায়, আমি এটা আল্লাহর কাছে বিচার দিলাম যে সৃজনশীল প্রশ্নটা যেমন করছে, মানে নৈবেদিক ঠিক আছে আমি বুঝছি, কিন্তু সৃজনশীল প্রশ্নটা একদম জঘন্য, জঘন্য সে জঘন্য আর কি। মানে একটা প্রশ্ন ঠিক আছে কমন পড়ে নাই, লেখার মতো প্রশ্নটাও আসে নাই।
আচ্ছা, ওই ক্ষেত্রে আজকে তোমার যে আজকে প্রথম পরীক্ষা ওই হিসাবে তোমার পরীক্ষা কি কেমন হয়েছে?
না, প্রথম পরীক্ষা হিসাবে আমার পরীক্ষাটা মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু আমার বন্ধু যে বললো সৃজনশীল প্রশ্ন যে বানাইছে তার সাথে দেখা করতে, এ কথার সাথে একমত। আর গার্ডের কথা যেটা বলা আছে, গার্ড একদমই সোজা হয়েছে, কোন রকম আমাদের চাপ দেওয়া হয় নাকি। আর সৃজনশীল প্রশ্নটা যে বানাইছে তার আমি যদি দেখতে পাই বহুত কথা আছে তার সাথে।
আচ্ছা, আমরা একটু কথা বলবো যে আসো আমরা কথা বলবো যে আজকে যে প্রথম পরীক্ষা ওই হিসাবে শিক্ষার্থী হিসাবে তোমার কি প্রত্যাশা?
আজকের পরীক্ষা অনেক ভালো হয়েছে, গার্ডও মোটামুটি ভালোই দিয়েছে, আর প্রশ্নের অ্যান্সারও প্রশ্ন সোজা আইছিল অনেক।
আচ্ছা, পরীক্ষা নিয়ে তোমার ভাবনাটা?
আজকে আলহামদুলিল্লাহ ভালোই দিছি আজকে পরীক্ষাটা, প্রায় মোটামুটি টাইনা টাইনা ইনশাল্লাহ পাস করব মনে হয়। হ্যাঁ।
তাই আমরা চাই যেন শিক্ষার্থীরা যেন তাদের যে চাওয়া পাওয়া রয়েছে এবং এই চাওয়া পাওয়া যেন তারা যেন অবশ্যই যা পূরণ করতে পারে। আমরা একটু আরেকটু কথা বলবো।
প্রশ্ন ভালো হয়েছে, মোটামুটি সহজ হয়েছে।
কোনো অভিযোগ আছে পরীক্ষা নিয়ে?
না, আমার তেমন কোনো অভিযোগ নাই।
ওকে, যে এরকম প্রত্যাশা করছো, ওই প্রত্যাশা কি তোমার পূরণ হয়েছে?
ওটা চেয়ে বেশি পাইছি।
অনেকে বলছে যে তার নৈমিত্তিকে ঠিক হয় নাই, গার্ডের ঠিক হয় নাই, এই ক্ষেত্রে তোমার অভিযোগ
গার্ড ঠিক আছে, গার্ড অনেক ভালো হয়েছে, স্যারও অনেক ভালো ছিল।
তোমার কি মতামত?
আমার মতামত হইতেছে যে ধরেন নৈবেত্তিক যে প্রশ্নগুলো এসেছে, নৈবেত্তিক প্রশ্নগুলো সোজা হয়েছে, তবে এগুলো আগে বুঝতে হবে, মানে একটু চিন্তা ভাবনা করে প্রশ্নগুলো দিলে আপনার ফুল নাম্বার পাওয়া সম্ভব। কিন্তু অনেকে আছে যে মানে শুরুতেই না দেখে আগে অনেক কঠিন হয়েছে, অনেক ই হয়েছে, প্রশ্ন অনেক ভালো হয় না, এরকম অনেকেই মানে অনেকেই বলতেছে, আমি শুনতেছি। কিন্তু আসলে আমি বলবো যে যদি বুঝে শুনে কেউ উত্তরগুলো কর মানে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করতো তাহলে তারও অনেকগুলো হইতো। এখন দেখা গেছে যে অনেকে যারা পড়ে নাই তারাও যদি একটু চিন্তা ভাবনা করে দেয়, তাদের চিন্তা ভাবনার মধ্যে থেকে অনেক প্রশ্ন আসবে। অর্থাৎ সৃজনশীলতা অনেক, মানে সৃজনশীলতা আপনার সৃজনশীল হইতে হবে, আপনার সৃজনশীল হয়ে যদি প্রশ্ন উত্তরগুলো দিত তাহলে অনেকগুলো হইতো এমনিও। আর সৃজনশীল প্রশ্নের কথা বলবেন, সৃজনশীল প্রশ্নের কথা বললে সৃজনশীল প্রশ্নগুলো একদম সেমভাবেই হয়েছে, সেম ক্যাটাগরির, মানে আপনার মানগুলো উচ্চমানের হয়েছে প্রশ্নগুলো যে করছে। তো প্রশ্নগুলো অনেকেই ভাবছিল যে মানে ইজি ইজি ধরেন প্যাসেজ যেগুলো মানে সবসময় আসে সেগুলোই পড়ে আসছিল অনেকেই, ধরেন আমার ক্লাসমেটও অনেকেই আছে যে যারা পড়ে আসছিল এগুলো আসায়, তো ওই সব থেকে আসে না। এবার আর কি একটু মানে আনকমন আনকমন প্যাসেজগুলো আসছে, তবে প্রশ্ন অনেক সোজা হয়েছে।
ধন্যবাদ।
আচ্ছা, আসি, আসসালামু আলাইকুম।